আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে বাচ্চাদের ফ্রকের নতুন একটি কাজ আপনাদের সাথে শেয়ার করব। তো এই ফ্রকটি মূলত কুশি কাটার নেক দিয়ে বানানো একটি ফ্রক। তো নিচের দিকে আমি কাজটা করব, সেই কাজটি আপনাদের সাথে শেয়ার করব। আর এই নেক ডিজাইনটি চাইলে কিন্তু আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, এটার টিউটোরিয়াল কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। তো ফ্রকের নিচের দিকে এখন দেখুন, প্রথমে আমি ড্রয়িংটা করে নেব। তো ড্রয়িংটা করার সুবিধার জন্য প্রথমে আমি ফ্রকের মিডল পয়েন্টটা বের করে নিলাম। এখন মিডল পয়েন্টে আমি কিন্তু চিহ্ন দিয়ে নিচ্ছি কতটুকু উপরে আমি এই ডিজাইনটা করে নেব, এবং সাইডেও কিন্তু আমি কিছু চিহ্ন দিয়ে নিচ্ছি ড্রয়িংটা করার সুবিধার জন্য। তো আপনারা চাইলে এই কাজটা মেপে করে নিতে পারেন ফিতা দিয়ে। এর আগে যে আমি ভিডিওগুলো করেছিলাম সেখানে কিন্তু আমি আপনাদেরকে খুব সহজভাবে ফিতা দিয়ে মেপে তারপরে ডিজাইনগুলো উঠিয়ে দেখিয়েছি। তো এখন দেখুন, এখানে আমি ফ্রি হ্যান্ডেই কিন্তু এই ড্রয়িংটা করে নেব। তো আমি কলম দিয়েই এই ডিজাইনটা উঠিয়ে নিচ্ছি, খুবই সিম্পল একটি ডিজাইন। তো আপনারা চাইলে কিন্তু এই এরকম সিম্পল ডিজাইনগুলো কাগজের মধ্যে উঠিয়ে তারপরে কার্বন পেপারের সাহায্যে ড্রেসের মধ্যে উঠিয়ে নিতে পারেন। তো এর আগের যে ভিডিওগুলো ছিল সেগুলো কিন্তু আমি আমি আপনাদের কার্বন পেপারের সাহায্যে ডিজাইনগুলো কিভাবে উঠাতে হয় সেটা দেখিয়েছি। আপনারা চাইলে আমার সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো যেভাবে আপনাদের সুবিধা হয় আপনারা সেটাই কিন্তু চয়েস করে নিতে পারেন। তো এখানে আমি কলম দিয়ে ড্রয়িংটা করে নিয়েছি, আপনারা চাইলে এরকম সাইন পেন দিয়েও করে নিতে পারেন। তো আমার এই কলমটি একটু পুরানো ছিল, তাই দাগটা ঠিক মতো উঠছিল না। তো আমি এটা দিয়ে করেছি। তার পরবর্তীতে কিন্তু আমি যেই কাঠ রঙগুলো ছিল সেটা দিয়েও কিন্তু আমি করে নিয়েছি। তো আমি চিহ্ন মোতাবেক কিন্তু এই সিম্পল ডিজাইনটা করে নিয়েছি, খুবই সিম্পল একটি ডিজাইন। দেখুন, আমি একটি দাগ দিয়ে তার মধ্যে কিন্তু উপরে একটা ফুল ফুলের ডিজাইন করে নিলাম। তো এটা মূলত ছিটা ফুলের একটা ডিজাইন ছিল। এখন আমি উপরের দিকে আরেকটা লাইন করে নিচ্ছি। দেখুন, নেকের থেকে আর নিচের ডিজাইনটা আছে তার গ্যাপের মাঝখানে কিন্তু আমি এই ডিজাইনটা ড্রয়িং করে নেব। আর এখানে দেখুন, আমি কিন্তু একটা কালো কালারের কাঠ রং দিয়ে কিন্তু আমি এই ডিজাইনটা উঠিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু যেই ডার্ক কালারের পেন্সিলগুলো আছে সেগুলো দিয়েও করে নিতে পারেন। যারা নতুন আছেন তারা চেষ্টা করবেন পেন্সিল দিয়ে এই কাজটা করে নেওয়ার জন্য, কারণ কলমের দাগটা কিন্তু সহজে উঠতে চায় না। তো যারা পারফেক্ট একদম ড্রয়িং করে তারাই কিন্তু কলম দিয়ে ড্রয়িংটা করে নেবেন, অথবা আপনারা যারা নতুন তারা কিন্তু চাইলে কার্বন পেপারের সাহায্যেও ডিজাইনটা খুব সহজে উঠিয়ে নিতে পারেন।
তো এর আগের ভিডিওতে কিন্তু আমি অনেকভাবেই কিন্তু ডিজাইন উঠানো দেখিয়েছি, খুব সহজভাবে কিভাবে ডিজাইনগুলো উঠিয়ে নিতে হয় সেগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি। তো আজকে আমি আপনাদেরকে ফ্রি হ্যান্ডেই করে দেখাচ্ছি, যেহেতু এই ডিজাইনটি অনেক ছোট তাই আমি ফ্রি হ্যান্ডেই করে দেখিয়েছি। দেখুন সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু আমি ফ্রি হ্যান্ডে করে নিয়েছি। এখন আপনাদেরকে আমি এই ডিজাইনটা সেলাই করে দেখাচ্ছি। তো এই ফুলের ডিজাইনটা প্রথমে আমি এই ট্রায়াঙ্গেল শেপের যে ডিজাইনটা আছে সেটা সেলাই করে নেব। আর এখানে আমি বাটন হোল সেলাইটা দিয়ে এই ট্রায়াঙ্গেল শেপটি ভরাট করে নেব। তো এখানে আমি লাচ্ছি সুতার যে শেড সুতাটা আছে হলুদ এবং অরেঞ্জ কালার শেডের, তো সেই সুতাটা দিয়ে কিন্তু আমি এই কাজটা করে নিচ্ছি। আর এখানে আমি দুই গুণ সুতাটা নিয়েছি। তো দেখুন পুরো ট্রায়াঙ্গেল শেপটা কিন্তু আমি এইভাবে বাটন হোল অর্থাৎ বোতাম ঘর সেলাইটা দিয়ে ভরাট করে নেব। তো এখন আমি ফুলের পাপড়িগুলো সেলাই করে নেব। তো এখানে আমি ফুলের পাপড়িটা সাদা এবং রানী গোলাপি কালারের সুতা, দুই কালারের সুতাটা ব্যবহার করেছি ফুলের পাপড়ির ক্ষেত্রে। তো এখানে আমি ভলিউম not সেলাইটা দিয়ে নিচ্ছি প্রথমে, দেখুন। তারপরে কিন্তু আমি সেম স্পেসে কিন্তু আবার সুতাটা উঠিয়ে নিলাম। এখন আমি দেখুন এই ভলিউম not সেলাইটার উপরে আমি একটি লেজি ডেজি সেলাই দিয়ে নিব। তো প্রতিবারই কিন্তু আমি এইভাবে ভলিউম not সেলাইটা দিয়ে তারপরে তার উপরে আমি একটি লেজি ডেজি সেলাই দিয়ে নিব। খুবই সিম্পল কিন্তু এই সেলাইটা, তবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে আর কাজটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো বাটন ঘর সেলাইটা, ভলিউম not সেলাই, সবগুলো সেলাই কিন্তু খুবই সিম্পল। আপনারা যারা হাতের কাজ পারেন তারা কিন্তু চাইলেই এই ডিজাইনটা খুব সহজেই করে নিতে পারবেন। এই ডিজাইনটা যেমন সহজ, সেলাইগুলোও কিন্তু খুবই সহজ এবং সিম্পল। তো ফুলের কাজটা কিন্তু আমি দুই কালারের সুতা দিয়ে করে নিয়েছি, সাদা এবং রানী কালারের। তো আমি সাদা সুতার কাজটা আপনাদের করে দেখাচ্ছি। এখানে দেখুন আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, শুয়ের মধ্যে আমি কয়েকবার সুতাটাকে পেঁচিয়ে তারপরে সুতাটাকে খুব সুন্দরভাবে টান দিয়ে সেট করে নিলাম। তো খুবই সুন্দরভাবে সেট হয়ে গেল এই ভলিউম not সেলাইটি। তার উপরে কিন্তু আমি একটি সুন্দর করে লেজি ডেজি সেলাইটা দিয়ে একটু উপরে কিন্তু সুইটা নামিয়ে নিলাম। তো এইভাবে করে আমি সবগুলো ফুলের পাপড়ি সেলাই করে দেখাচ্ছি আপনাদেরকে। তো ইদানিং অনেক বেশি আমার ভিডিওগুলোতে কমেন্টস আসে যে আপু আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো, আপনাকে পাবো কোথায়, আপনার সাথে কাজ করতে চাই অথবা ড্রেস নিতে চাই আপনার থেকে।
তো এরকম অনেক অনেক কমেন্টস আসে আমার ভিডিওগুলোতে। তো তারা কিন্তু আমার নতুন ভিডিওগুলো দেখে না। নতুন ভিডিওগুলো দেখলে কিন্তু তারা অবশ্যই জানতে পারতো যে আমি আমার সাথে কিভাবে যোগাযোগ করতে হবে। তো পুরোনো ভিডিওগুলোর মধ্যে ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে, তবে আমি সেখানে ভিডিওগুলোর মধ্যে বিস্তারিত বলে দেইনি। তো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে কিন্তু আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং সব কিছু জানতে পারবেন সেই ভিডিওর মাধ্যমে, এবং আপনাদের প্রশ্নের উত্তরগুলো আশা করছি সেই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। কারণ আমি যে রিসেন্টলি ভিডিওগুলো দিচ্ছি সবগুলো ভিডিওর মাধ্যমে মোটামুটি আমি কিন্তু আমার সাথে কিভাবে যোগাযোগ করতে হবে সেটা আমি বলে দেই, এবং প্রতিটা ভিডিওর মধ্যেই কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে থাকি।
আর লাস্ট কয়েকটা ভিডিওর মধ্যে কিন্তু আমি স্ক্রিনেও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রেখেছি।
তো আপনারা ভিডিওগুলো স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওর সব পুরোটা দেখলেই কিন্তু আপনারা আপনাদের সকল প্রশ্নের উত্তর জানতে পারবেন এবং আপনারা যা জানতে চান সেটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলে দিই। তো এখানে দেখুন আমি ফুলের নিচের দিকে ডালের কাজটা করে নিচ্ছি, আর এই ডালের কাজটা আমি ব্যাক স্টিচ সেলাই দিয়ে করে নিচ্ছি। আর এখানে আমি যে কাঁচা জলপাই কালারের সুতাটা আছে সেটা ব্যবহার করেছি। তো এই ফুলের সম্পূর্ণ কাজটাই কিন্তু আমি লাচ্ছি সুতা ব্যবহার করেছি। তো দেখুন আমি এই ডালের কাজটা ব্যাক স্টিচ সেলাই দিয়ে করে নিচ্ছি, আর এই পাতা করেছি আমি খেজুর ভরাট সেলাই দিয়ে। খুবই সিম্পল কয়েকটা সেলাই দিয়ে কিন্তু আমি এই সিম্পল ডিজাইনটা করে নিয়েছি। তো যারা একদম নতুন তাদের কথা চিন্তা করে কিন্তু আমি এই সিম্পল ডিজাইনটা করে নিয়েছি। তারা চাইলে কিন্তু এরকম ছোট ছোট সিম্পল সেলাই দিয়ে কিন্তু কাজগুলো করে নিতে পারে বাচ্চাদের ড্রেসে, অথবা এরকম ছোট ছোট ছিটা ফুলের কাজ কিন্তু আপনারা আপনাদের কামিজে অথবা ওড়নায়ও করে নিতে পারেন। তো আমি কিন্তু আরও নতুন নতুন কাজ আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারা যদি কোনো নতুন কাজ দেখতে চান সেটাও কিন্তু আপনারা কমেন্টসে জানাবেন যে কী ধরনের কাজ আপনারা দেখতে চান। তো আমি চেষ্টা করব সেই ধরনের কাজ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো পুরোটা কাজ করে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর লাগছে। তো ফ্রেম থেকে কাপড়টা খুলে আপনাদেরকে আমি আয়রন ছাড়া দেখাচ্ছি। দেখুন আয়রন ছাড়াই কাজের ফিনিশিং কতটা সুন্দর হয়েছে। তা আয়রন করলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে।